ভেজিটেবল করব, তো ভাবলাম এটা বাড়িতে বানিয়ে পরে শেয়ার করি। কেমন হয়েছে? সত্যি? Hello guys, welcome back to my channel Rinku Tamal ব্লগে সবাইকে স্বাগত। তো আবার একটা চলে এলাম একটা ব্লগ ভিডিও। ব্লগ ভিডিও বলতে আজকে একটা রেসিপি করব। তো কি কি নিয়ে নিয়েছি সেগুলো দেখিয়ে দিই আগে, তারপর সবই দেখাবো। তো চলো দেখতে থাকো পুরো ভিডিওটা, কোনো জায়গায় স্কিপ করবে না। তো এখানে নিয়ে নিয়েছি বিট, এখানে আছে গাজর, আর এখানে আছে।
তো বন্ধুরা দেখতে পাচ্ছেন এখানে ফার্স্ট মানে প্রথমে আমি গাজরের খোসাগুলো খুব ভালো মতো করে ছাড়িয়ে নিলাম, তারপরে বিটগুলো ছাড়িয়ে নিচ্ছি।
ধনেপাতা।
আর গাজরগুলো কাটছে আমার ননদ, আর আমি বিটগুলো কাটবো। আর এদিকে ধনে পাতা কাটা হয়ে গেছে। তো এদিকে দেখো বিটও অর্ধেক কাটা হয়ে গেছে, আর গাজরও আর দুটো আছে কাটার মতো। তো এখানে সম্পূর্ণ কাটা হয়ে গেল ধনে পাতা, গাজর, বিট। তো এবার আমি চলে যাবো নিচে, কারণ আমি ছাদে হাওয়া দিচ্ছিল, তো ছাওয়াতে বসে বসে কেটে নিলাম। এদিকে নিচে এসে বিটটা চাপিয়ে দিয়েছি তেল দিয়ে। এখানে দেখুন বাদামগুলো ভেজে নিয়েছি, এখানে ধনে পাতা, এখানে ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, গরম মশলা, লঙ্কা গুঁড়ো, তারপর তোমার এখানে আলু সেদ্ধ, আর এখানে বিস্কুটের গুঁড়ো, সব কিছু রেডি হয়ে গেছে। আর আমি বিটটা আগে চাপিয়েছি বলতে আগে তেল দিয়েছিলাম, তেলে 5 ফোড়ন, তারপর আদাগুলো ছোটো ছোটো করে কুচি করে নিয়েছিলাম, আদা দিয়ে ভেজে পরে তারপরে বিট গাজরটা দিয়ে অল্প লবণ দিয়ে ভেজে নিচ্ছি। একটুকু ভাজা ভাজা হয়ে যাবে, সেদ্ধ হয়ে যাবে, তখন মশলাগুলো দিয়ে আলুটা দিয়ে বেশক্ষণ মেখে নেব। তো এখানে দিয়ে দিয়েছি আলু। আবার গাজরটা বিটটা দেখুন অনেকটা সেদ্ধ হয়ে গেছে, আলুটা দিয়ে দিলাম। প্রথমে দিচ্ছি ধনে গুঁড়ো, কারণ আমি আর বাটতে মানে মিক্সচার মেশিনে আছে কিন্তু আমি এই করলাম না। এখানে দেখুন গরম মশলাও দিয়ে দিচ্ছি পরিমাণ মতো, আর এখানে জিরে গুঁড়োও দিচ্ছি পরিমাণ মতো, আর দিয়ে দেবো এবারে লঙ্কা গুঁড়ো, লঙ্কা গুঁড়োও দিয়ে দিচ্ছি, আর ধনে পাতা দিয়ে দিয়েছিলাম। আর কথা হচ্ছে যে এখানে লবণও দিয়ে দিচ্ছি পরিমাণ মতো, আর কয়েকটা লঙ্কা আমি কুচি করে পরে তেলের সাথেই দিয়ে দিয়েছিলাম প্রথমে, ওটা বলতে ভুলে গিয়েছিলাম তাই বলে দিলাম। তো এবার ভালো করে মেখে নেব, মাখার পরে আমি বাদামগুলো দিয়ে দেবো। তো এই যে বাদামগুলো দিয়ে দিচ্ছি, বাদামগুলো সব খোসাটা ছাড়িয়ে পরে ভালো করে পরিষ্কার করে বাদামগুলো দিয়ে দিলাম। এবার নাড়াচাড়া করে পরে একটা থালার মধ্যে ঢেলে নেব, নরম হবে, তারপরে তোমার ভেজিটেবিলের মতো সাইজ করবো। এই দেখো থালার মধ্যে থালায় ঢেলে নিয়েছি। আর এখন আমরা নিরামিষ করব, কারণ আমার শাশুড়ি মা তো ডিম দিয়ে খায় না। আর এখানে বিস্কুটের গুঁড়োটাও থালার মধ্যে নিয়েছি, আর এখানে ময়দা গুলে নিয়েছি, কারণ নিরামিষ হবে তো, তাই তোমার ডিম ভাঙলাম না, ডিমের পরিবর্তে ময়দা গুলে নিয়েছি। আর একার দ্বারা সম্ভবও না, তার খুবই গরম লাগছিলো, দেখো মুখ চোখ আমার কী অবস্থা। আর আস্তে আস্তে এগুলো কয়েকটা আমি গুলি করে পরে ময়দাতে চুবিয়ে পরে বিস্কুটের গুঁড়ো মাখিয়ে কয়েকটা রেখেছি, আর ওইদিকে তেলও চাপিয়ে দিয়েছি।
এবার প্রথমে কয়েকটা ভেজে নেব। তারপর আমার শাশুড়ি মা চলে এসেছে, দেখছে একাই করতে পারছি না, উনুনও নিভিয়ে যাচ্ছে, তো শাশুড়ি মা হাতে হাতে লেগে দিচ্ছে। তো শাশুড়ি মা এলো বলেই অনেক তাড়াতাড়ি কাজটা কমপ্লিট হলো। আমি তেলটা খুব ভালো গরম হয়ে গেছে দেখো। আমি এবার ভেজিটেবিলগুলো দিয়ে দিচ্ছি। আর বন্ধুরা, এই ফার্স্ট টাইম আমি ভেজিটেবিল করছি, কারণ আমি এত ছোটো থেকে এত বড় হয়েছি একবারও আমি করিনি। তো আমার হাজব্যান্ড বন্ধু বাড়ি থেকে এনেছে, তাই ভাবলাম যে করি। দেখো vegetable complete.
Hello guys, তো আমার হয়ে গেছে ভেজিটেবল তৈরি করা। তো রেসিপিটা কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করো, পুরো ভিডিওটা দেখো। আর আমি এখন দেখাবো যে ভেজিটেবলগুলো কেমন সাইজ হয়েছে আর কেমন দেখতে হয়েছে।
তো বন্ধুরা, এখানে দেখতে পাচ্ছ ভেজিটেবিল 8 পিস নিয়ে নিয়েছি। আর দেখুন দেখতেও খুব সুন্দর হয়েছে আর খুব মুচমুচেও হয়েছে। প্রথমে ভাবলাম হয়তো মুচমুচে হবে না, আর খুব সফট হয়েছে। দেখুন খুব সুন্দর খেতে লাগলো আর ঝালও হয়েছে। আর ধনে পাতাটা দিয়েছি, ওইটা আমি দেখাতে পারিনি, কিন্তু সামান্য পরিমাণে ধনে পাতা দিয়েছি। আর দেখুন খুব সুন্দর হয়েছে, সবাই বলেছে খুব সুন্দর। আমি তো ভাবতেই পারিনি যে এরকমভাবে প্রশংসা করবে। তো আমার হাজব্যান্ডকে খেতে দিয়ে দিলাম, দেখি ও কি বলে।
কেমন হয়েছে?
সেই সেই।
সত্যি? দেখাও ভেজিটেবল দেখাও। তুমি এতগুলো খেতে পারবে?
না, একটা খাবো।
একটা খাবে? বাবুকে দাও। ঝাল হয়েছে না?
না,
দোকান থেকে ভালো হয়েছে তো?
তোমার মধ্যে হয়েছে।
দোকানের মতো না? ও বাবা, তুমি কি খাচ্ছ? এদিকে তাকাও। তুমি কি খাচ্ছ বাবা? তুমি খাচ্ছ? ঝাল তো।
বাবা,
বাবু কলে নাও।
আসো।
বাবা কি খাচ্ছ? তোমার ঝাল লেগেছে? মুখে দাও, মুখে দাও। বাবা ঝাল ঝাল ঝাল। আর খেতে হবে না। হ্যাঁ, আর খেতে হবে না।
গাইস ওকে 5টা দিয়েছিলাম, একটা খেলো, এখনও 4টে আছে। আর এখানে জানেন তো বাবু সোনাকে মানে ও ঝাল লাগলেও ও খাবে। তো ও আবার এসছে, বলছে মা দাও দাও আমি খাবো। তো প্রথম প্রথম যে মুচমুচে হয়েছে ওই মুচমুচেটা খেতে ওর ভালো লাগছে। তার মধ্যেও একটু আলু চলে গিয়েছিলো মুখে, তো হু হু হা করছে। তো যাই হোক, তো বন্ধুরা এই রেসিপিটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করো। আর চাইলে তোমরাও করতে পারো খুব সহজে, আর নিরামিষও করতে পারো। তো এবারে রেসিপিটা আমি নিরামিষ রেসিপি নিয়ে চলে এলাম।
তো বন্ধুরা ব্লগটা এখানেই শেষ করছে। আজকে তো কোনো ব্লগ না, আজকে জাস্ট একটা রেসিপি করলাম ভেজিটেবল। তো আমি সত্যি ভাবতে পারিনি এত সুন্দর হবে, আর সবাই বলেছে যে খুব সুন্দর হয়েছে।
আমাকে দাও বাবা।
তো তোমরা বাড়িতে এভাবে ট্রাই করতে পারো। অনেকে তো আমিষ খায় না, তো নিরামিষভাবেও করা যায়। তো চলো, ভালো লাগলে লাইক করো, আমার ভিডিওটা শেয়ার করো। আর কোনো বন্ধু যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকো অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো। তো দেখা হচ্ছে নেক্সট ব্লগে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টাটা।
কিছু কথা প্রজাপতি, কিছু হলো তারা। কিছু।